হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alpo Alpo Golpo with Aparna. Hotel থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম delo তে। Kalimpong য়ের delo একটা বিখ্যাত জায়গা। এখানে তিনটে টাওয়ার দেখতে পেলেন। এই জায়গাটা সবথেকে সুন্দর। এখানকার পরিবেশ এত সুন্দর, এত মনোরম, এত দৃশ্যমান দেখতে জায়গাগুলো। এখান থেকে আপনার একবার গেলে আসতে ইচ্ছে করবে না। আমার মেয়ে দুষ্টু, আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আইসক্রিম খাচ্ছে। আর এখান থেকে স্কাই ডাইভিং হয়।
আর কপাল ভালো থাকলে এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার দৃশ্যও কিন্তু দেখতে পাবেন। তবে আজকের আকাশটা একটু মেঘলা থাকার কারণে আমরা ওটা দেখতে পাইনি।
আর আমাদের হাতে সময়ও খুব কম ছিল, কারণ আমি একদিনের ট্যুরে গেছিলাম। একদিনে এত কিছু একসঙ্গে করা সম্ভব না। হঠাৎ করে আকাশটা মেঘলা মেঘলা হয়ে এলো, চারিদিকে একটু বেশ কুয়াশা কুয়াশা তৈরি হয়ে গেল। পাহাড়গুলো বেশ ঘোলা ঘোলা মনে হচ্ছিলো। পাহাড়টা কিন্তু আমাদের পাহাড় থেকে একটু দূরে। সেখান থেকে বুদ্ধ মন্দির, বুদ্ধ মন্দির তারপরে এখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দেবো বাড়ির জন্য, কারণ টাইম হয়ে গেছে। এখান থেকে শিলিগুড়ি পৌঁছতেও অনেকটা সময় লাগে, প্রায় দু আড়াই ঘন্টার মতো। দেখুন সিনটা কত সুন্দর জায়গা। এটা বুদ্ধ মন্দিরের গেট। একটু মোমো টোমো খেয়ে টেয়ে এবার বেরিয়ে যাব। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।